যে কোনো পুলিশ ফাঁড়ির পরিকাঠামো উন্নয়ন করে থানা করা হয়, কিন্তু থানাকে ফাঁড়ি করার ঘটনা শোনা যায় না। তবে এমনই এক ঘটনা ঘটল Siliguri র পুলিশ কমিশনারেট এলাকায়। প্রায় এক বছর আগে রাজগঞ্জের গজলডোবা এলাকার মিলনপল্লী ফাঁড়িকে উন্নতি করে ভোরের আলো থানা করা হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উদ্বোধন হয় গজলডোবার ভোরের আলো থানা। কিন্তু বছর না ঘুরতেই সেই থানাকে ফের রূপান্তরিত করা হলো পুলিশ ফাঁড়িতে। শুধু তাই নয়, জায়গাও পরিবর্তন করা হলো। আমবাড়ি পুলিশ ফাঁড়িকে করা হলো ভোরের আলো থানা এবং ভোরের আলো থানাকে করা হলো গজলডোবা ফাঁড়ি। ফলে Siliguri পুলিশের খাতা থেকে মুছে গেল আমবাড়ি ফাঁড়ি ও মিলনপল্লী ফাঁড়ির নাম। জানা গিয়েছে, গত বছর ডিসেম্বর মাসে মিলনপল্লী ফাঁড়িকে থানায় রূপান্তরিত করা হয়েছিল। তড়িঘড়ি হাজত তৈরি হয়, কিন্তু আদতে ওই থানায় কাজ করার মতো কোনো পরিকাঠামোই তৈরি করা হয়নি। ফাঁড়ি থাকাকালীন ওসি এবং অফিসারদের জন্য দুটি ঘর বরাদ্দ করা হয়েছিল। থানা হওয়ায় স্বাভাবিকভাবে ফোর্সের সংখ্যাও বাড়াতে হয়েছে, কিন্তু থানাতে কোনো পুলিশ কর্মীদের রাখা যাচ্ছে না। হয় হোটেল ভাড়া করে, নয়তো রাতের দিকে বাড়ি ফিরে যাচ্ছেন তারা। আবার বড় কোনো আইন শৃঙ্খলাজনিত সমস্যা হলে মাঝরাতে তাদের আসতে সমস্যা হচ্ছে, বিশেষ করে মহিলা পুলিশ কর্মীদের। গজলডোবা থেকে আমবাড়ি পর্যন্ত বিস্তীর্ণ এলাকা জঙ্গলের মধ্য দিয়ে পার করতে হয়। তাই রাত বিরেতে কোনো অভিযুক্তকে আমবাড়ি ফাঁড়ি থেকে ভোরের আলো থানায় আনতে গেলে সমস্যায় পড়তে হয়। আবার রাতে আমবাড়ি ফাঁড়িতে কোনো অভিযোগ জমা পড়লে সেই অভিযোগকে মামলা হিসেবে নথিভুক্ত করতে হলে ভোরের আলো থানায় পাঠাতে হয়। রাতের দিকে জঙ্গলের পথ দিয়ে যাতায়াত ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। এছাড়া রাস্তার মাঝে কিছু এলাকায় মোবাইল টাওয়ার পায় না। থানাতেও একই অবস্থা। তাই পরিকাঠামোর অভাব ও ভোরের আলো থানার বেশিরভাগ জনবসতি আমবাড়ি ফাঁড়ি এলাকায় হওয়ায় ভোরের আলো থানাকে বদলে দেওয়া হলো ফাঁড়িতে। ভোরের আলো থানার ওসি হলেন সন্দীপ দত্ত ও গজলডোবা ফাঁড়ির ওসি হিরুকান্তি সরকার। এ বিষয়ে Siliguri র পুলিশ কমিশনারেটের ডিসিপি রাকেশ সিং বলেন, আমবাড়ি এলাকায় জনবসতি বেশি এবং গজলডোবা এলাকায় যোগাযোগ ব্যবস্থার সমস্যা থাকায় সেই নিয়মে আমবাড়িতে ভোরের আলো থানা স্থানান্তরিত করা হলো। সেই সঙ্গেই ভোরের আলো থানায় গজলডোবা ফাঁড়িতে করা হলো।
বেসিক্যালি জনসেবা স্বার্থে এবং প্রশাসনিক সুবিধাকে সর্বোপরি রেখে আমাদের সিপি স্যার আর প্রশাসনের নির্দেশানুসার আমরা ভোরের আলো থানা, যেটা মিলনপল্লী গাজলডোবা থেকে অপারেশনাল ছিল, সেটাকে শিফট করে রিলোকেট করে আমবাড়ি ফালাকাটা ওপি যে প্রেমিসেস আছে সেখান থেকে আজ থেকে অপারেশনাল করা হয়েছে। আর যে আমবাড়ি ফালাকাটা ওপি ছিল সেটাকে আমরা রিলোকেট করে মিলনপল্লী যে গাজলডোবাতে আছে সেখানে শিফট করেছি। আর সেটা আজ থেকে গাজলডোবা আউটপোস্ট হিসাবে অপারেশনাল হয়েছে।
কি বলছে?
সমস্যা ছিল বা কেন?
না, বেসিক্যালি যেটা আছে, আমবাড়ি ফালাকাটা ওপি যে ছিল আউটপোস্টটা, সেটা কিন্তু আপনার মোটামুটি 65% যে এরিয়া আছে আর 70% পপুলেশন আছে, সেটাকে কিন্তু কেটার করবে। তাহলে ফলে কি হচ্ছিল কি আপনার 70% পপুলেশনকে থানা থানা থেকে, মানে এখান থেকে কিন্তু মিলনপল্লী 16 কিলোমিটার, তাহলে এখান থেকে 70% পপুলেশনকে ওখানে মানে এই পপুলেশনকে কেটার করতে গেলে ওখান এখান থেকে লোকে যেতে হতো, অসুবিধাটা হতো। কারণ ম্যাক্সিমাম পপুলেশন এখানে, ম্যাক্সিমাম এরিয়া যেটা আছে সেটা এদিকে আছে, আর লোকের বাসাবাস কিন্তু ওই এইদিকে আছে। এই জন্যে যেটা বললাম আপনার কি জনস্বার্থের সুবিধাকে মধ্যে ওটাকে মানে মাথায় রেখে সেটাকে রিলোকেশন শিফট করা হয়েছে।
করছেন।
দেখেন, খুবই সুবিধা হবে। এক সময় আমাদের থানার জন্য রাজগঞ্জ, তারপর ভক্তিনগর, তারপর এনজিপি, সেই মানুষের আমবাড়ি মানুষের যেতে হতো। পরবর্তীতে ভোরের আলো যখন থানা হলো, তখন আমাদের এতটা জঙ্গল পথ পেরিয়ে কিন্তু সেই গাজলডোবা মিলনপল্লিতে যেতে হতো। আমবাড়িতে অনেক জনপদ এবং একটা বলতে গেলে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত এলাকা সারা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে ভৌগোলিক দিক দিয়ে সবথেকে বড় এরিয়া। এখানে প্রচুর ইন্ডাস্ট্রি হয়েছে। এখানে আমাদের মেইন রোড যেটা ন্যাশনাল হাইওয়ে সেটা গেছে। এরকম একটা এলাকায় মানে খুবই প্রয়োজন ছিল থানাটা। আগে আউটপোস্ট দিয়ে চলতো, তখনও কাজ হয়েছে, কিন্তু এখন ডাইরেক্ট থানা হলো। এতে আমাদের এলাকার খুবই সুবিধা হবে মানুষজনের।